গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। এই যে সকালবেলা উঠে আমি একটু চা বানাচ্ছি। চা বানিয়ে তারপর সমস্ত খাওয়া দাওয়া করে তারপর সব কাজগুলো করব। এখনও পুপলাই ঘুমোচ্ছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। তো ওই জন্য আমি কয়েকটা কাজ করে তারপর এসে একটু চা বানিয়ে নিচ্ছি। আর সকালের দিকে একটু চাটা খেতে আমার খুব ভালো লাগে। সকালের দিকে বলতে পারো একটা অভ্যেস হয়ে গেছে। আগে খেতাম না, কিন্তু পুপলাই হওয়ার পর থেকে একটু চাটা খাই। তো এই যে চাটা আমার কথা বলতে বলতে একেবারে রেডি হয়ে গেছে। আর আমার জানো তো লিকার চাটা আমার খেতে এতটা ভালো লাগে না। তো আমার মানে যেটা রচা বলে, তো আমি শুধু ওই দুধ চাটাই খাই। তো অনেকেই আবার দুধ চা খেতে পছন্দ করে না, তবে আমার একটু দুধ চাটাই ভালো লাগে। আমি দুধ ছাড়া চা খেতে একদমই ভালো লাগে না, আমি মানে খাই না। তো এই দেখো বলতে বলতে আমার চাটা হয়ে গেছে। তো এবার চাটা খেয়ে তারপর সমস্ত কাজগুলো শুরু করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর সকাল থেকে ভিডিওটা হয়নি, এখন দুপুরবেলা আমি পুপলাইকে একটু খাওয়াতে বসেছি। আলু ভাজা ভাত আর একটু জল নিয়েছি, ডাল দিয়ে ভাতটা মাখা। Johnny, Johnny, yes, Papa, eating sugar, no, Papa, telling a lie, no, Papa, open your mouth, ha ha ha. তারপর কোনটা বলবো? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ি ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ি ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। তারপর কোনটা বলবো? টিটু নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে পুটো কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে। তারপর কোনটা বলবো? আয় আয় তুতু, খেতে দেব।
খা, খেতে দেব দুদু, লেজটি তুলে নাচবে সুখে, হাসবে সোনার খুকু। বাহ বাহ বাহ, ভেরি গুড। তারপর কোনটা বলবো জানো? খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। তারপর কোনটা বলবো জানো? তারপর বলবো হচ্ছে আতাই পাতাই দুইটি বুড়ো, দেখতে পেল পাহাড় চোরো তরতরি, উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো। ঘুম থেকে উঠে এখন পুপলাই একটু কাঁদছে, কারণ ওকে আমি বিকালবেলা প্রত্যেক দিনই একটু বাইরে বের করি। তো এখন ওকে রেডি করিয়ে দিয়েছি, ও যাবে দাদার সাথে একটু ঘুরতে ওই রাস্তার ওদিকে। তো তোমরা তো দেখেছো, আমার যারা ব্লগ দেখো তারা জানো ও দাদার সাথে ঘুরতে যায়। তো এই যে ওর দাদাই এখন ওকে নিয়ে ঘুরতে যাচ্ছে। আর আমি একটু রেডি হয়ে নিয়েছি, আমি একটু যাব মোড়ে, আমি আর তোমাদের দাদাভাই যাব একটু মোড়ে, কয়েকটা জিনিস কেনার আছে। তো চলো যাওয়া যাক। আমরা মোড় থেকে চলে এসেছি। এই যেখানে একটু পনির নিয়েছি, পনিরটা ফুরিয়ে গেছিলো তো পনির নিয়েছি। আর নিয়েছি কয়েকটা কোল্ড কফি নিয়েছি, লস্যি নিয়েছি কয়েকটা। এগুলো একটু একটু খেতে বেশ ভালো লাগে আমার বিকালের দিকে। এবার তোমাদের দাদাভাইও খায়, তো দুজনের জন্যই মানে অনেক রকম ফ্লেভার নিয়েছি। একটা লস্যি নিয়েছি, দুটো লস্যি নিয়েছি, আর বাকি নিয়েছি কোল্ড কফি। এগুলো সবই নেসক্যাফে কোল্ড কফি। তো এই কয়েকটা জিনিস নিয়েছি। তো এসে তারপর এই যে দেখো, তোমাদেরকে এগুলো একটু দেখিয়ে দিলাম কী কী কিনলাম মোড় থেকে। এই কোল্ড কফিগুলো না আমার দারুণ লাগে। আসলে নেসক্যাফের যে কটা কোল্ড কফি আছে আমার তো মানে অসাধারণ লাগে। এগুলো আলাদা আলাদা ফ্লেভারের আছে। আর এই যে মাখানাটা ফুরিয়ে গেছিলো, মাখানাটা নিয়েছি, ওটা পুপলাইকে দেওয়া হয়। আর এই যে এটা অ্যাপ্রিকটটা নিয়েছি প্রথম। আর আর কি কিনেছি দেখো, সেটা হচ্ছে এই যে একটা কফি মাগ কিনেছি। এটার দাম ছিল 279 টাকা, এটা অফারে ছিল 60 টাকা, তো এটা কেনা হয়েছে। আসলে আমার খুব ভালো লাগে প্রত্যেকটা কালারের কফি মাগ আমার কাছে থাকবে, তো সব কালারেরই ছিল, এই ব্ল্যাকটা ছিল না, সেই জন্য ব্ল্যাকটা নিয়েছি। আর এই যে এইরকম একটা জার নিয়েছি, গ্লাস জার, এটা দেখে খুব পছন্দ হলো, তো এই যে এটা নিয়েছি। এটার দাম নিয়েছে 100 টাকা, মানে 99, 99 টাকা। আর এই যে একটা চিয়া সিডের প্যাকেট নিয়েছি, আর একটা নিয়েছি এই যে ভেজ হাক্কা নুডলস। আর এই যে এখানে তো বিস্কিট, এই যে 4টে বিস্কিটের প্যাকেট, ব্যাস এই কটা জিনিসই কিনেছি। এই যে রাত্রেবেলা এখন একটু ডিনার করে নিচ্ছি তাড়াতাড়ি করে, আজকে খুব ঘুম পাচ্ছে। আর পুপলাই ওর পাপার সাথে ভিডিও দেখছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।